আগস্টের 4 তারিখ আবারও নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আবারও নতুন করে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখুন, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু টানা থাকার সম্ভাবনা রয়েছে, টানা ঝড় বৃষ্টি হতে পারে। গতকাল বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত দফায় দফায় হয়েছে। বিকেল এবং সন্ধ্যের দিকে পশ্চিমাঞ্চলের জেলা সহ বিভিন্ন আরও কিন্তু অনেক জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। প্রায় মাঝারি থেকে ভারী মাত্রার বৃষ্টিপাত, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইছে। বিভিন্ন এলাকার উপরে কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজকে কোথায় কোথায় বৃষ্টি হবে আমরা সমস্ত তথ্য দেখাবো। তার আগে 4 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি। দেখুন, 4 তারিখ বৃষ্টিপাত হবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে বৃষ্টিপাত। ঢাকা, খুলনা, বরিশাল, এপাশে মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক জায়গায় বৃষ্টিপাত। চলুন এবারে সরাসরি আমরা আজকে কোথায় বৃষ্টিপাত হবে আমরা সরাসরি দেখিয়ে দেই। আজকে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা। কোথায় কোথায় বৃষ্টি থাকছে, বৃষ্টিপাত থাকছে। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে? চাকুলিয়া, আমরা জায়গাগুলো একটু দেখাচ্ছি, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোপীবল্লভপুর, বেলদা, এগরা, দাঁতন, কন্টাই, দীঘা, পারাদ্বীপ, বালেশ্বর, জলেশ্বর একাধিক জায়গায় বৃষ্টিপাত। ধানবাদ, গুসকরা, বোলপুর একাধিক স্থানে বৃষ্টিপাত। দেখুন, কালকে যে বৃষ্টিপাত হয়েছে, কালকে আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর একাধিক স্থানে বৃষ্টিপাত হয়েছে। গতকালকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর একাধিক এলাকার উপরে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা গেছে। বিভিন্ন এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যায় এবং বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত দফায় দফায় কিন্তু হয়েছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু টানা থাকার সম্ভাবনা। দেখুন, আজকে কিন্তু দুর্গাপুর, সিউড়ি, একাধিক ডুমকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। তারপরে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, রংপুর। তারপরে উত্তরবঙ্গের দিকটা যদি একটু দেখাই, আজকে 3 তারিখ 3রা আগস্ট, আজকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, গ্যাংটক, সিকিম, ভুটান, নেপাল, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। বৃষ্টিপাতের কারণ হচ্ছে যে ঘূর্ণাবর্ত এবং মৌসুমি বায়ু অক্ষরেখা প্রচণ্ড পরিমাণে সক্রিয় রয়েছে, তারই প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে এগিয়ে দেওয়ার পরে আমরা যে তথ্য পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কিন্তু রয়েছে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, দুর্গাপুর, দেওঘর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে বৃষ্টিপাত, ধানবাদ এখানে কিন্তু বৃষ্টিপাত পেতে পারে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোথায় কোথায়? এখানে বৃষ্টিপাত থাকছে ধানবাদের দিকে বৃষ্টিপাত, রাঁচির দিকে বৃষ্টিপাত, পাশাপাশি বৃষ্টিপাত সিউড়ির দিকে বৃষ্টিপাত, কাটোয়ার দিকে বৃষ্টিপাত, বর্ধমানের দিকে বৃষ্টিপাত, আরামবাগের দিকে বৃষ্টিপাত, চন্দননগরের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলের উপরে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন, এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত একটা টানা কিন্তু চলবে। টানা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি রাতের দিকে এগিয়ে নিয়ে যাই, রাতের দিকে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি কমে যেতে পারে, বৃষ্টিপাত বেড়ে যেতে পারে উত্তরে। উত্তরে বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায়? বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, এখানে বিভিন্ন এলাকার উপরে বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি এখানে রংপুরের দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, মালদার দিকে বৃষ্টিপাত, বিভিন্ন এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বিভিন্ন এরিয়াতে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যদি নিয়ে যাই, এখানে কোথায় কোথায় আর বৃষ্টি, বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের তাণ্ডব কিন্তু লক্ষ্য করা যাবে। দেখুন, এখানে যে বৃষ্টিপাত রাতের দিকে ঢুকছে, রাত্রে কিন্তু বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, এখানে কিন্তু মালদা, কালাই, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, এপাশে কিন্তু রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। রাত্রে কিন্তু দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি সরে যাচ্ছে, উত্তরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বৃষ্টিপাত হতে পারে এখানে আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হতে পারে, শিলিগুড়ির দিকে বৃষ্টি হতে পারে, রংপুরের দিকে বৃষ্টি হতে পারে, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেটের দিকে বৃষ্টি হতে পারে, শিলংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সকাল 9টার দিকে 4 তারিখ কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। আলিপুরদুয়ারের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে শিলিগুড়ির দিকে, বৃষ্টি থাকছে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে, শিলং, সিলেট, শিলচর একাধিক স্থানে বৃষ্টিপাত, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, মালদা, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি দুপুর বেলার দিকে উত্তরে বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি ময়মনসিংহের দিকে ভালো বৃষ্টিপাত, রংপুরের দিকে বৃষ্টিপাত, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরপূর্বক কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে একটার দিকে যখন যাচ্ছি, একটার দিকে কিন্তু বৃষ্টিপাত কোথায় কোথায় হচ্ছে, যশোরের দিকে বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, চন্দননগরের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, মালদার দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, ধানবাদের দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গায় রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে কোথায়? বৃষ্টিপাত হতে পারে কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, আরামবাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, যশোরের দিকে বৃষ্টি হতে পারে, ময়মনসিংহের দিকে বৃষ্টি হতে পারে, মালদার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। কালাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা চলে যাব বন্ধুরা, আগামীকাল কিন্তু ধানবাদের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সিউড়ির দিকেও ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরের দিকে ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টিপাত, একাধিক জায়গা দেওঘরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কালাইয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কিন্তু কালাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, রংপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পাচ্ছেন একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কীরকম জায়গায় রয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
আপাতত দৃষ্টিতে দেখতে গেলে উত্তরবঙ্গের দিকেও মেঘলা weather. রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু মেঘলা weather আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি অন্যান্য জায়গায় উত্তরবঙ্গের দিকে রয়েছে। এবারে আমরা চলে যাব সরাসরি বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে, বৃষ্টিপাত কোথায় কোথায় কেমন হতে পারে আগামী 8 দিনের ভেতরে। বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে আমরা যে তথ্য পাচ্ছি, নেপাল, কাঠমান্ডু, সিকিম, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টিপাত। ধানবাদ এখানে কিন্তু রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। যশোর, খুলনা, ঢাকা, ঠাকুরগাঁও একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে এখানে কিন্তু যশোর, খুলনা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, কালাই, মালদা, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব। তাপমাত্রা কেমন কি থাকতে পারে আমরা সরাসরি আজকে তাপমাত্রাটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে তাপমাত্রা যদি দেখাতে হয়, আজকে 28 ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলের জেলাতে থাকবে, কলকাতার দিকে থাকবে 31, এখানে খুলনার দিকে থাকবে 31, বরিশাল থাকবে 31, এখানে কুমিল্লা থাকবে 30, ঢাকা থাকবে 30, এখানে রাজশাহী বিভাগ থাকবে 30, রংপুর থাকবে 30, গোয়ালপাড়া, গুয়াহাটি থাকবে 27 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা থাকবে, ঢাকার দিকে 30 ডিগ্রি সেলসিয়াস, এখানে চট্টগ্রামের দিকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং তাপমাত্রা কিন্তু হিটওয়েভের কোথাও কি সম্ভাবনা নেই, হিটওয়েভ কোথাও থাকবে না। বন্ধুরা, এখানেই আমরা আবহাওয়ার আপডেট শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে।